ডাল, শাক আর সবজি রান্না হলো। এবারে শুধু ভাতটা বসিয়ে দিলেই আমার রান্না শেষ। এরপর মাকে আর বাবাকে আমি খাবার দেব, ব্যাস। মায়ের শরীরটা কেমন আছে একটু জিজ্ঞেস করে নিই, তারপর কাজগুলো সেরে নেব। মা, ও মা, তোমার শরীর এখন কেমন আছে গো মা? তুই এসেছিস? তুই স্কুলে যাসনি? তুই এখানে কি করছিস এখন? মা, তুমি চিন্তা করো না তো, আমার স্কুল আজ বন্ধ আছে। আর তুমি এত চিন্তা করো কেন বলো তো? ও আচ্ছা, যা তুই হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ মা, আমি খেয়ে নেব, তুমি চিন্তা করো না, তুমি এখন ঘুমিয়ে থাকো। যাই হোক বাবা, আজ তোমাকে স্কুল যাওয়া নিয়ে কিছু একটা মিথ্যে কথা বলে দিলাম, কিন্তু এরপরে আমি কি বলবো সত্যি আমি জানি না। আহ উফ বাপরে, কি রোদ উঠেছে আজ। কাজ করা ভারী কষ্টকর হয়ে পড়ছে আজকে। কিছুটা কোদাল দিয়ে কুপিয়েছি, আর থাকা যাচ্ছে না। যাই, আজ আর কুপোবো না, বাড়ি চলে যায় আজ। রোদে একেবারে খা খা করছে মাঠটা। বাইরের সব কাজগুলো তো সেরে ফেলেছি, এখন একটু আমি রান্নার দিকটা যাই। রান্না বান্না করে মাকে স্নান করে তারপর আবার বাবাকে খাবার দিতে হবে। বাবাও তো রোদে খুব কাজ করছে, না যাই রান্নাটা আমি বসিয়ে দিই। মেয়েটা আমার লক্ষ্মী বটে, ও না থাকলে আমার যে কি হতো তা আমি ভেবেই পাচ্ছি না। আমার এই ছোট্ট মেয়েটা কি না করছে। ডাল, শাক আর সবজি রান্না হলো। এবারে শুধু ভাতটা বসিয়ে দিলেই আমার রান্না শেষ। এরপর মাকে আর বাবাকে আমি খাবার দেব, ব্যাস। মা, মারে, আহ মেয়েটা আমার সব কাজ করে। আমার গিন্নির শরীরটা কি থেকে যে কি হয়ে গেল ভালো লাগে না। না, আর এভাবে কতদিনই বা চলবে। গিন্নিকে বড় একটা ডাক্তার দেখাতেই হবে, না হলে যে খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন শরীরটা।
ওই তো বাবা চলে এসেছে, আমায় ডাকছিল, আমি তখন ব্যস্ত ছিলাম। বাবা তুমি চলে এসেছো? যাও পুকুর থেকে হাত মুখ ধুয়ে এসো, তারপর আমি তোমায় খাবার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আমি ধুয়ে আসছি। আমি যাই মাকে একটু শরীরটা মুছিয়ে দিই, তারপর মাকে আবার খাওয়া দিতে হবে। খাবার পর একটা ওষুধও আছে। মা, শরীরটা মুছিয়ে দেওয়ার পর এখন কেমন লাগছে? একটু কি ভালো লাগছে তোমার? আমার ভালো লাগছে। আর তুই এত চিন্তা করিস কেন বলতো? আমার কিন্তু একদম ভালো লাগে না, সব সময় শুধু আমাকে নিয়ে তুই চিন্তা করিস। এত চিন্তা কেন করিস মা তুই? কেন হয় তুমি জানো না? তোমার মেয়ে যে এখন একটু বেশি পাকা হয়ে গেছে। মা রে, তোকে দেখে না আমার খুব হিংসে হয় জানিস তো। তুই এত কাজ করেও কোনো অভিমান নেই, হেসে হেসে কত সুন্দর কথা বলিস। হুম, খুব কথা শিখেছ। চলো এখন খাবে। আর শোনো, তোমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে, বুঝলে তো? কি জানি বাবা, রাঁধলাম তো, কেমন যে হয়েছে আমি তো জানি না। বাবাকে জিজ্ঞেস করে দেখি। বাবা, ও বাবা, কেমন হয়েছে বলো তো একটু। হুম, খুব সুস্বাদু হয়েছে। আমার মেয়ে রেঁধেছে বলে কথা, স্বাদ হবে না মানে হতেই হবে স্বাদ। আচ্ছা তাই বুঝি, খুব স্বাদ হয়েছে তোমার? তাহলে তো ভালোই। হ্যাঁ রে মা, খুব স্বাদ হয়েছে, একেবারে তৃপ্তি করে আমি খেলাম। কাপড়গুলো খুব ময়লা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে ধুয়ে নিই। মায়ের শরীরটা যেন কেমন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। না, আর দেরি করলে হবে না, ডাক্তারবাবুর সাথে যত তাড়াতাড়ি পারি আমায় কথা বলতেই হবে। মায়ের শরীরটা যেন দিন দিন আরও দুর্বল হয়ে যাচ্ছে। মা, মা তুই কোথায়? আমার যে খুব কষ্ট হচ্ছে মা, শ্বাসকষ্টটা খুব বেড়েছে, আমার যে অস্থিরতা লাগছে, মনে হচ্ছে আর বাঁচবো না মা।
তোকে আমি শেষ দেখা দেখতে পেলাম না মা। আমার এমন অস্থিরতা লাগছে কেন? কেমন জানি মনে হচ্ছে। মা, মা তো বাড়িতে আছে। না না, তাড়াতাড়ি আমি বাড়ি যাই। মায়ের কখন কি হয় বলা মুশকিল, কিন্তু আমার জন্য কেমন লাগছে। না না, আমায় এক্ষুনি বাড়ি যেতে হবে। জয় হোক, অবশেষে ধানগুলো রোপণ করলাম। বাপরে, কত দিন থেকে এই ক্ষেতের মধ্যে আমি খাটছি, এরপর আমার সোনার ফসল পড়বে, কত মজা। হুম হুম হুম। না না, এখন বাড়ি যাই, অনেকটা বেলা হলো। ওদিকে আবার গিন্নিরও শরীর ভালো না, জানি না মেয়েটা কি না কি করছে। না, তাড়াতাড়ি বাড়ি যাই আমি। মা, ও মা, ও মা, কি হলো তোমার? মা, মা গো, তুমি তুমি কথা বলছো না কেন মা? মা কথা বলো তুমি, তুমি কথা না বললে আমার খারাপ লাগে। মা, তোমার কি হলো মা? ও মা, ও মা, মা তুমি আমার হাতটা ছেড়ে দিলে কেন মা? ও, ও মা, কথা বলো। ও মা, তো তুমি ঘুমোচ্ছ? ঘুমো, আমি তো আগে বুঝিনি। হ্যাঁ, তুমি ঘুমোও তাহলে। হ্যাঁ, বাবা এক্ষুনি চলে আসবে মা, তারপর আমরা তোমায় খুব বড় ডাক্তার দেখাবো। তুমি তুমি এখন ঘুমো, ঠিক আছে? ও মা, ও এভাবে ওর মাকে ডাকছে কেন? ও কি কি হলো? কি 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 হয়েছে রে তোর মায়ের? কি কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে মা? মা কথা বলছে না, মা ঘুমোচ্ছে। বাবা দেখো দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি, দেখছি তো তোর মায়ের কি হয়েছে। হে ভগবান, এটা তুমি কি করলে? ওকে তুমি কেড়ে নিলে কেন ভগবান? আমি আমি কি নিয়ে থাকবো? বাবা তুমি কাঁদছো কেন? ও বাবা, কথা বলো না বাবা। ও বাবা, তুমি কাঁদছো কেন? নেই মা, আর নেই তোর মা। কি? কোথায় নেই? আর নেই, তোর মা যে একেবারে ঘুমিয়ে গিয়েছে মা। না না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না।
মা মারা যাবার পর বাবা যেন কেমন বসে থাকে শুধু। কি যে হয়েছে বাবার কিছুই বুঝছি না। বাবা, ও বাবা।
হ্যাঁ মা, কি হয়েছে?
মা চলে যাওয়ার পর তুমি এভাবে কেন বসে থাকো বাবা? তোমাকে এবার শক্ত হতে হবে, তুমি এবারে স্বাভাবিক হও বাবা। এভাবে আর কতদিন থাকবে বলো বাবা?
হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস তুই।
চলো বাবা, আজ তো মায়ের এক বছর হলো, মায়ের কাছে গিয়ে একটু প্রণাম করে আসি। দেখবে তোমারও মন ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। চলো। কি হলো বাবা, চলো আমার সাথে।
হ্যাঁ মা, চল তাই করি। তোমার সামনে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, তুমি এভাবে চলে গেলে আমাদের ছেড়ে, কি আর বলবো আমি।
মা, তুমি যেখানেই থাকো মা, তুমি খুব সুখে থাকো, তুমি খুব ভালো থেকো, আর তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো পড়াশোনায় হতে পারি।
হ্যাঁ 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 দেখছি, দেখছি তোর তোর মায়ের কি হয়েছে। তুমি যেখানেই থাকো বউ, তুমি খুব ভালো থেকো। আমি আর কি বলবো, এভাবে তোমার সামনে দাঁড়াতে আমার ভালো লাগে না। তুমি ভালো থেকো। বাবা, আজ আমার মেয়ে এত দৌড়ে দৌড়ে আমার কাছে আসছে, আর বেশ খুশিও দেখা মনে হচ্ছে।
বাবা, বাবা।
কি হলো মা, এত খুশি আজ তুই, কি হয়েছে?
তা আমি খুশি হব না বাবা, আমার মায়ের আমি ইচ্ছে পূরণ করেছি। আমার মায়ের ইচ্ছে ছিল আমি পড়াশোনায় ভালো হই, আমি ফার্স্ট হয়েছি বাবা, তাই আমি আজ খুব খুশি বাবা।
বাহ, বেশ বেশ মা, খুব ভালো। আমি তোকে আশীর্বাদ করি, তুই আরো ভালো হ। তুই তোর মায়ের মুখ উজ্জ্বল কর মা, আমি আশীর্বাদ করছি।